মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দ্বারা তো ফুলপিসি মার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দো মেঘের সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতোক আর ক্যারাম খেলা যায় সেই জন্যেই যোচ্চুরি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমার যদি চোদ্দো মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফকের ঝোল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল এ এইখানে না, ওইখানে এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাফিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক খাক খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো ও সব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমায় তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি